Baranagar পৌরসভার নর্দার্ন পার্ক এলাকায় চলল গুলি, চাঞ্চল্য এলাকায়। Baranagar 14 নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকার বাসিন্দা সকালে বাড়ি থেকে বেরিয়ে আবর্জনা স্তূপে আবর্জনা ফেলতে গিয়ে তাকে লক্ষ্য করে গুলি চালায়। কে বা কারা ছিল তা জানা না গেলেও গুলি গা ঘেঁষে বেরিয়ে যায়, কিন্তু বারুদের মশলা তার চোখে মুখে লাগে, সামান্য কিছু আহত। আহত ব্যক্তির নাম বিকাশ মজুমদার।
উনি 6:20-র সময় বাড়ি থেকে ময়লা ফেলতে বেরান।
হুম
ময়লা ফেলে আসার সময় দুজন এখানে দাঁড়িয়েছিলেন বাইকে, তার মানে বাইকের ওপরেই সিটিং অবস্থায় ছিলেন, ওয়েট করছিলেন।
হুম
তারপর বাইকটা সামনে দিয়ে নিয়ে এসে ঘুরিয়ে ফায়ার করে বেরিয়ে যায়। যখনই ফায়ার করে, সে ফায়ারের সাথে সাথে সে এরকম হাত সামনে রেখে পড়ে যায় নিচে, তাহলে পরে গুলিটা মিস হয়, কিন্তু বারুদের যে ছাররা আছে তাতে হাত, মুখ ফুক টোটালটাই ফোসকা পড়ে রক্ত জমে গেছে।
হুম। তো ওনার সঙ্গে কি কোনো পুরনো শত্রুতা বা
না না, খুব ভালো মানুষ, নিরীহ মানুষ, এলাকার মধ্যে মানে হাতে গোনা কজনের মধ্যে একজন, যারা সকালে কাজে যায়, রাতে আসে, নিজের মতো থাকে, কারোর সাথে তুকারিও নেই, ঝামেলা তো বিবাদ তো দূরের কথা।
ওনার নাম কি এবং কি করতেন?
বিকাশ মজুমদার WBTC ট্রামে রয়েছেন এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। মানে আমরা একসাথে রাত্রেবেলা উনি কাজ দিয়ে আসার পর 1 ঘন্টা করে আমাদের সাথে ক্যারাম বোর্ড খেলে, যার জন্য আমরা অনেক বেশি চিন্তিত এই বিষয়টা নিয়ে।
কেন হঠাৎ এরকম একটা জায়গায় আর শান্তপ্রিয় জায়গায় বা
দেখুন, ওনার তো শত্রু কেউ নেই, আবার কেউ কোনো রকম লুট করতেও আসেনি যে টাকা চেয়েছে, সোনা দানা চেয়েছে, সেটাও নয়। এটা ভেতরের কিছু ধারণা করছে থানার পুলিশ ইনভেস্টিগেশন করে, নিজেদের কোনো চক্রান্ত হতে পারে সেটাই ভাবছে। এখন দেখা যাক কি হয়।
25 নাগাদ উনি আজকে সকালবেলা বাড়ির নোংরা ভ্যাটে ফেলতে যান। সেই সময় ভ্যাটে নোংরা ফেলে আসার সময় দুজন অজ্ঞাত পরিচয় যুবক বাইকে করে হেলমেট মাথায় তাকে অনেকক্ষণ ধরে খেয়াল করে তার সামনে আসে এবং সামনে এসে গুলিটা চালায়। তখন সে নিজেকে আত্মরক্ষা করার জন্য এরকম সাইড হয়, তার হাতের এই পজিশনে পুরো বারুদের স্প্লিন্টার ফেটে রক্ত গলায়, মুখে টুকে সব জায়গায়। তারপরে এসে আমাদের কাছে এসে জানায় আমার কাছে। তখন আমি ঘুম থেকে উঠে ওনাকে নিয়ে হাসপাতালে যাই, গিয়ে তার চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা করিয়ে একটা এমসি করিয়ে Baranagar থানায় গিয়ে এটি এফআইআর করি।
তো ওনার সঙ্গে কি কারোর কোনো শত্রুতা বা কিছু এই ধরনের?
না, উনি কিন্তু খুবই নিরীহ লোক এবং দীর্ঘদিন ধরে আমাদের পাড়ারই বাসিন্দা। ওনার সাথে কারো কোনো অশান্তি ঝুটঝামেলা কিচ্ছু নেই। উনি নিজের মতনই থাকেন, কাজকর্ম করেন, বাড়িতেই থাকেন।